চোদ্দ নম্বর জাতীয় সড়কের উপর আবারও দুর্ঘটনা, একই জায়গায় আবারও উল্টে গেল খড় বোঝাই গাড়ি। আজ অর্থাৎ সোমবার বৈকালে বীরভূমের মল্লারপুর থানার অন্তর্গত মল্লারপুর বাহিনা মোড় চোদ্দ নম্বর জাতীয় সড়কের উপর উল্টে গেল একটি খড় বোঝাই গাড়ি, যার ফলে জাতীয় সড়কে বেশ কিছুক্ষণ যানজটের সৃষ্টি হলো আজ। উল্লেখ্য, বেশ কিছুদিন আগে রাস্তা মেরামতির দাবিতে মল্লারপুরের বাহিনা মোড়ে পথ আটকে বিক্ষোভ দেখিয়েছিল স্থানীয় বেশ কিছু ব্যবসাদার সহ ওই এলাকার মানুষজন। তবে পুলিশের আশ্বাসে শেষমেশ ওঠে পথ অবরোধ। আজ অর্থাৎ সোমবার বৈকালে চোদ্দ নম্বর জাতীয় সড়কের উপর গর্ত থাকার কারণে উল্টে গেল খড় বোঝাই গাড়ি। জানা যায়, গত দুদিন আগেও ঠিক একই জায়গায় উল্টে গিয়েছিল একটি পাথর বোঝাই ট্রাক্টর, আর আজ ঠিক ওই জায়গাতেই উল্টে গেল একটি খড় বোঝাই গাড়ি, যার ফলে চোদ্দ নম্বর জাতীয় সড়কে বেশ কিছুক্ষণের যানজটের সৃষ্টি হয় বলে জানা যায়।
আমরা মরে যাচ্ছি।
সারা খালি ছেড়ে।